হ্যালো কাছের মানুষজন, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সবাই নিরাপদে আছেন। চলে আসলাম নিউ একটা অ্যানাদার ব্লগ নিয়ে আজকে আপনাদের সামনে। আজকে কোথায় আসছি? আজকে আমি আসছি পাইকগাছা হরিঢালি। আর কোথায় আসছি সব কিছু দেখাবো আপনাদের, সব কিছু বলবো। তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, পাইকগাছা হরিঢালি থেকে। পিছনের ওয়েদারটা দেখেন একবার, মানে চারিদিকে সবুজ আর সবুজ। খুলনা থেকে আসতে আসতে আমাদের এই যে পাইকগাছা হরিঢালি, এখানে আসতে আসতে আমাদের বেজে গেছিলো 6:30। তারপরে আমরা একটু রেস্ট নিলাম, ছাদে গেছিলাম, তারপরে একটু সন্ধ্যা হয়েছিল, তারপরে আমরা নিচের দিকে আসি। নিচের দিকে এসে আমরা মাদ্রাসাটা দেখছিলাম ভালোভাবে। আর এই মাদ্রাসাটার নাম মাদ্রাসা রিজিয়া আল ইসলামিয়া। এই মাদ্রাসাটা পাইকগাছা থানা হরিঢালি গ্রামে। এই মাদ্রাসাটা কিন্তু অনেক সুন্দর। আর এই মাদ্রাসাটা একটু গ্রামের ভিতরে হলেও মানে আমাদের পাইকগাছা যে আশেপাশে মোটামুটি ভালো একটা জায়গা প্রতিষ্ঠানটা। আর এই প্রতিষ্ঠানটা কিন্তু বেশ বড়। আর এটা দেখছেন আমরা সন্ধ্যাবেলার যে ভিউ। এই মাদ্রাসা কিন্তু আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার, তারপরে জেনারেল বিভাগের পেলে থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা হয় এখানে। আর এখানে হিফজ বিভাগে নুরানি, নায়রা, হিফজ, তাসমি, আরো অনেক নাম আছে যে নামগুলো আমি জানি না, সবগুলো বিষয়ে পড়াশোনা হয় এখানে। আর এই মাদ্রাসাটা কিন্তু অনেক সুন্দর একটা মাদ্রাসা। আর আমরা এই মাদ্রাসায় আছি সাততলায়, ছাদে যে রেস্ট হাউসে সেখানে আছি। তো মাদ্রাসাটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছিলাম, মানে কোথায় এসেছি মানে সেটা একটু দেখাইছিলাম, ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছিলাম। আর ওই সময়টা সন্ধ্যা হয়ে গেছিল, আর এখন আষাঢ় মাস, টিপটাপ টিপটাপ বৃষ্টি পড়ছে, এরকম একটা অবস্থা। তারপরে যতটুকু পারছি রাতের ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এই যে মাদ্রাসাটার মেন গেট, এটা মাদ্রাসাটা কিন্তু অনেক সুন্দর একটা পরিবেশ, আর আলো বাতাস অনেক সুন্দর, মানে এক কথায় ওয়াও, মানে আমার কাছে এক কথায় ওয়াও, মানে এরকম একটা পরিবেশ। আপনি যদি আসেন তো আপনারও পছন্দ হয়ে যাবে। চারিদিকে গাছপালা, সবুজ প্রকৃতির ভিতরে মানে এই মাদ্রাসাটা, এটা কিন্তু একটু গ্রামের ভিতরে, হরিঢালি, পাইকগাছা, খুলনা। আর আমি আসছি আমাদের সদ্য স্যার রহমত স্যারের সাথে এখানে আসছি। তো স্যার আমাকে অনেকবার বলছে চলো এখান থেকে ঘুরে আসি, ঘুরে আসি, কিন্তু আসাই হয় না। তো সময় করে একদিন চলে আসলাম, আর আজকে আপনাদের দেখাচ্ছি। এটা মাদ্রাসা রিজিয়া আল ইসলামিয়া। আজকে সারাদিন কি করলাম, সকালে যখন 12টার সময় আমি ব্লগ আপলোড দিছিলাম, আমি সে সময় বলছিলাম যে আজকে একটা লং ট্যুরে যাব। আর আজকে আমরা যাচ্ছি খুলনা থেকে পাইকগাছা। তো আমরা পাইকগাছা চলে আসছি, পাইকগাছা হরিঢালি এখানে চলে আসছি। জায়গাটার নাম পাইকগাছা হরিঢালি, মানে গ্রামটার নাম হরিঢালি মেবি খুব সম্ভব। তো আমরা এখানে চলে আসছি। আর রাস্তা দিয়ে আসছিলাম তখন সেরকমভাবে ভিডিও করতে পারিনি। এখন বাজে রাত ১টা 10। তো এই যে এখন বাজে রাত ১টা 10, তাও ভিডিও এডিট করছি। সকালবেলা বাসার থেকে বের হয়েছি, প্রায় 1:30টার দিকে বের হয়েছি খুলনা থেকে, আর তারপরে চলে আসছি এখানে। আমি পাইকগাছা হরিঢালি কেন আসলাম? পাইকগাছা হরিঢালি আমি আসছি মাদ্রাসা রিজিয়া আল ইসলামিয়া, তো এই মাদ্রাসাটা আসছি। এই মাদ্রাসাটা আপনার হরিঢালি পাইকগাছা মেন রোড থেকে একটু ভিতরে গ্রামের দিকে আসতে হয়। তো এখানে আসছি। আর কালকে এখানে আপনার ল্যাবের যে কাজগুলো আছে সেগুলো করব। তারপরে এই যে এখানের যে আশেপাশের যে কিছু কাজ আছে সেগুলো একটু ডকুমেন্টারি কিছু কাজ করব, ভিডিও আছে এরকম তৈরি করব। আর পাশাপাশি যে ওয়েবসাইট, মানে এই এর যাবতীয় IT সেক্টরের যাবতীয় কাজ সেগুলো আমি করব। ওয়েবসাইটে কিছু কাজ আছে, যেমন কিছু ব্যানার তৈরি করা লাগে, ওয়েবসাইটের কিছু কাজ আছে, ইউটিউব চ্যানেল আছে, পেজ আছে, সেগুলো বুস্টিং করতে হবে, ভিডিও তৈরি করতে হবে, সেই কাজগুলো করব। আইসিটি বিভাগে যাবতীয় কাজগুলো আছে, সবগুলো অনলাইনে কাজগুলো আমি করব। তো কালকে সকালে থেকে কাজ শুরু হয়ে যাবে, আর কি কাজ করছি সব কিছু জানাবো। আর এখন বাজে 1:13, অনেক রাত হয়ে গেছে, সারাদিন অনেক জার্নি হয়ে গেছে। সো খাওয়া দাওয়া করছি, সব কিছু সাথে সাথে একটু গল্প করছিলাম, এখন শুয়ে পড়বো। আর কালকে সকাল থেকে ফুল স্টার্ট হচ্ছে, কি কাজ করছি সব কিছু শেয়ার করবো আমাদের সাথে। সাথে থাকেন, দেখতে থাকবেন আমার ভিডিও। আর যদি আমার চ্যানেলে আপনার নূতন হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করবেন, আর যদি পেজে নূতন হয়ে থাকেন তাহলে একটা ফলো করবেন এবং বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে কালকে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।